ঢাকা পিঠে বানাইছে, পিঠে পিঠে সব চলিলা, দিলে চলিলা, কোনো আওটা হইল না।
সম্মানিত সুধী, আমরা রয়েছি শুক্রাট হাই স্কুলের মাঝে, আর হাই স্কুলে রয়েছে হাজারো দর্শকের ফ্রি ফ্রি খাবার, আর এখানে রয়েছে হাজার হাজার লোকের খাবার আয়োজনে আমাদের সেলিম ভাই এখানে ভাপা পিঠের আয়োজন করেছে। হাজারো চুলা এবং হাজারো কারিগর, হাজার হাজার লোকের এখানে খাওয়া ফ্রিতে আয়োজন করেছে আমাদের সেলিম সাহেব একাডেমি। অত্র এলাকার সকলে চিনে জানে। হাই স্কুলের মাঝে এখানে রয়েছে হাজার হাজার দর্শকের খাবার। আজকে আমি দেখে শুনে জানি অবাক হয়ে গেলাম। এখানে দেখা যাচ্ছে এত সুন্দর করে এরা খাওয়ার আয়োজন করেছে, কতগুলো কারিগর রয়েছে আমাদের সঙ্গে। খাওয়ার আনাচে কানাচে আমাদের স্কুলের ভেতরে এভাবে খাওয়া দাওয়া চলতেছে, কোনো টাকা লাগতেছে না, ফ্রি খাওয়া দাওয়ার আয়োজন হয়ে গেছে। আমাদের অত্র এলাকার সকলে চেনের বাদী ভাই খাওয়ার আয়োজনে রয়েছে। এভাবে এক পাশে পাকশাক চলতেছে আর অন্যদিকে জনগণ আমাদের খাওয়ার কোলাহল করতেছে। খাওয়ার আয়োজনে পাকশাক করতেছে আমাদের অত্র এলাকার ফুবু, চাচি, খালা, খালু এবং অন্যান্য আরো রয়েছে। কিন্তু ভাপা পিঠে এত আয়োজন করেছে, হাজার হাজার দর্শক এখানে খাওয়ার আয়োজন করেছে। এখানে খাইতে পারছে আমার স্টুডেন্টের বাবা মা, চাচা, ভাই, বোন, আত্মীয় স্বজন এবং স্টুডেন্টের খাওয়ার আয়োজনে রয়েছে। কি খবর, এরা কি পাকশাক করতেছেন, ভালো হচ্ছে? এ ভাবি কি খবর, আরো পাকশাক করা লাগবে? কতগুলো পিঠে বানাইলেন সকাল থেকে? এভাবে ভাপা পিঠে শীতকালে আয়োজনে রয়েছে আমাদের শফিকুল ভাই, এই যে রফিকুল ভাই, আমাদের আশিক ভাই, সবুজ ভাই আরো রয়েছে। এই যে এভাবে আসতেছে আমাদের জিলাপির গাবলা। হাজার হাজার দর্শক রয়েছে খাওয়ার আয়োজনে, সবাই অপেক্ষা করতেছে। আমাদের মা চাষিরা এইভাবে ভাপা পিঠের আয়োজনে কাজ করতেছে। এরা সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত কাজ চালাবে ইনশাল্লাহ, কোনো টেনশন নাই। হ, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? নাস্তা করছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাছাড়া আর কি খাইবেন তো, নাস্তায় তো মানুষকে করাইতেছেন, তো তোমাকেও তো নাস্তা করা লাগবে। হেলায় হেলায় যারা দিন কাটাবে এদিক সেদিক, তারা ভাপা পিঠে খেতে পারবে না। হাজারো হাজার লোকের খাওয়ার আয়োজন করেছে আমাদের সেলিম ভাই। আর সেলিম ভাই এখানে আয়োজন করেছে যে হাজার হাজার চুলা এখানে চলতেছে শুধু ভাপা পিঠা। এখানে হাজার হাজার দর্শকের অবস্থা দেখতেছেন। এ ভাই তো ভাই তো
এখানে আপনারা কেউ পিঠে খাইতে আসছেন না, এখানে গন্ডগোল। এই খাবার ওখানে খাওয়া যাবে না।
তাই
আপনারা যায় লাইন এবার তুমি ক্যামেরা চালু করছিস না এমনিতে?
হ্যাঁ, বিষয়টা হচ্ছে আমাদের এই ভাই সেই ভাই যে কতক্ষণ কখন থেকে আসছেন ভাই?
ঘুরে ঘুরে দেখাও, এবার ঘুরে দেখাও, ক্যামেরা চালু করছিস এমনিতে।
তিন মিনিট সাড়ে সেকেন্ড। এরকম হাজারো দর্শক, হাজার হাজার দর্শকের খাবার তৈরি করেছে আমাদের সেলিম ভাই। এখানে দেখা যাচ্ছে কত লোক রয়েছে খাওয়ার জন্য। আর এখানে এখন পর্যন্ত তিনশো পঁয়ষট্টি মন ময়দার জিলেপি খাওয়া দাওয়া শেষ। এখন পর্যন্ত দর্শকের হেরেস মেটে নাই, খাওয়া দাওয়া শেষ হয় নাই। এদিকে ধীরে ধীরে এই জিলেপির আয়োজনে জিলেপি পাকে করিয়ে একখানে জড়ো করতেছে আমাদের আয়োজনের ভাই। দায়িত্বের মধ্যে কাজ আছে আমাদের এই ভাই, দায়িত্বের মধ্যে এ ভাই আছে, দায়িত্বে এই আমাদের কামরুল ভাই রয়েছে। হাজার হাজার দর্শকের খাওয়া দাওয়ার আয়োজনে দায়িত্ব পালন করেছে তারা খুব সুন্দরভাবে। সম্মানিত দর্শক যারা দেখতেছেন আমাদের ছাত্র স্টুডেন্টের ভিতরে এরা চা খাওয়ার জন্য আয়োজন করেছে ভাই। ওই যে চা কাপ আছে না, তারা এসে এখনো চার কাপ হাতে লয়ে রয়েছে। এখানে চা পাক করা হয়েছে, শুধু সুন্দরভাবে দেখা যাচ্ছে। এখানে চা পাক করা হইতেছে বড় ডেকচির মধ্যে, বড় ডেকে চা বিক্রি হচ্ছে, কিন্তু চা এখানে খাওয়ার জন্য আয়োজন রয়েছে আমাদের স্টুডেন্ট। এইভাবে চা দিচ্ছে তারা গ্লাসের মধ্যে করে। চা বিতরণ চলছে বা এখানে এভাবে চা বিতরণ চলতেছে। আজকে সেই বিশাল আয়োজনে সেলিম ভাইয়ের আয়োজনে চলতেছে সেই বিশাল চার খাবার। এবারে চা তোলা হচ্ছে বড় ডেক্সের মাঝখানে। এই দেখো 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 দেখো, এই ভাই আমার চা বিতরণ করে কাপ বিতরণ করতেছে। এইভাবে প্রতিটি স্টুডেন্টের হাতে হাতে চার কাপ ফ্রি কাপ ফ্রি চা পাওয়ার জন্য সকলে আগ্রহ হয়েছে। এই যে আমাদের যোগ্য চাচা, এই চাচা সেই চাচা আয়োজনে রয়েছে আমাদের এই হাজারো দর্শকের খেলা, হাজারো খাবার নিয়ে তারা আয়োজন রয়েছে। ফ্রি ফ্রি খাবে জিলাপি, ফ্রি ফ্রি খাবে জিলাপি। আমি বাবু দেখতে পাবো ফ্রি জিলাপি খাওয়ার জন্য আয়োজনে সেলিম ভাই আমার রয়েছে। দেখা যাচ্ছে প্রিয় দর্শক যারা দেখতেছেন হাজার হাজার লোক। এই যে এই ভাই রয়েছে।